নমস্কার, জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বিশ্বজিৎ। দর্শক বন্ধুরা, প্রতিনিয়তই ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে, দুই সন্তানকে নিয়ে পালিয়ে গেলেন এক গৃহবধূ। ঘটনা মন্দিরনগর, উদয়পুর। দর্শক বন্ধুরা, আমাদের রাজ্যে এই প্রথম নয়, প্রতিনিয়তই ঘটে যাচ্ছে, বধূ পালিয়ে যাচ্ছে। পরকীয়ার সম্পর্ক ধরে গৃহবধূরা পালিয়ে যাচ্ছে, ভাবছে না সন্তানদের কথা। এমনই একটি ঘটনা ঘটেছে উদয়পুর রাঙামাটি এলাকায়। ওই এলাকার যুবক অভিজিৎ দাস এবং রূপালী দাসের পারিবারিক সূত্রে বিয়ে হয় বহু বছর আগে। তাদের দুটো সন্তানও ছিল। কিন্তু অভিজিৎ বাবু স্বপ্ন ছিল ঘর বাঁধার, কিন্তু অভিজিৎ বাবুর বাঘিনী অন্য ঘরের থাবা দিয়ে বসে রইল। প্রতিনিয়তই অভিজিৎ বাবু একজন গাড়ি চালক ছিলেন। প্রতিনিয়তই তিনি সকালে বের হয়ে যান এবং সন্ধ্যাতে বাড়ি ফিরেন। ওই দিনই তাই ঘটেছিল। উনি বাজার থেকে এসে বা নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস এনে ঘরে ঢোকার সঙ্গে দেখলেন ওনার স্ত্রী এবং সন্তানরা নেই। বাড়ির আশেপাশেও খবর নিলেন, কিন্তু কোথাও পেলেন না। তারপর ওনার শ্বশুর বাড়িতেও খবর নিলেন, সেখানেও গেলেন না। বাধ্য হয়ে তিনি উদয়পুর থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করেন। তখনই অভিজিৎবাবু বুঝতে পেরেছেন যে ওনার স্ত্রী অন্য কোনো বাঘের খাঁচায় প্রবেশ করেছে। দর্শক বন্ধুরা, পরকীয়ার জেরে আমাদের সমাজে কিছু মহিলা আছে যারা প্রতিনিয়তই অন্য পুরুষের হাত ধরে পালায়। এমনই একটি ঘটনা ঘটেছিল, যে ঘটনার পরিপ্রেক্ষিতে অভিজিৎ বাবুর স্বপ্ন বাস্তবায়িত হলো না। এমন অনেক যুবক আছে যাদের ক্ষেত্রেও এরকম ঘটনাই ঘটছে, সর্বসারা সর্বহারা হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজ অভিজিৎ বাবুর জায়গাতে যদি ওনার স্ত্রী এরকম ঘটনা ঘটাতেন, তাহলে হয়তো এতক্ষণে কোর্ট, আদালত, পুলিশ চত্বরে ঘুরতে হতো অভিজিৎ বাবুকে। তাহলে শুধু অভিজিৎ বাবু অর্থাৎ ছেলেদের জন্য কেন আইন? মেয়েদের জন্য কি কোনো আইন নেই? কোনো প্রশাসনিক ব্যবস্থা কোনো কিছুই নেই? তারা শুধু এক পুরুষ থেকে অন্য পুরুষের সুখের আশায় ঘুরবে, আর ওইদিকে একজনকে নিঃস্ব করে, এটা তো হতে দেওয়া যায় না।
শুধু অভিজিৎ বাবু কেন, অনেক অভিজিৎ বাবু আছেন যারা সব কিছু হারিয়ে আজ নিঃস্ব। ওইরকম রূপালী দেবীর মতনও অনেক নাগর আছেন যারা আজ ওর সাথে, কাল ওর সাথে। সচরাচর আমরা আগে শুনতাম কোনো মেয়ে পালিয়ে গেছে, কিন্তু এখন শোনা যায় গৃহবধূরা পালিয়ে যাচ্ছে। কিন্তু তাদের জন্য প্রশাসনিক বা সাংবিধানিক কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন, জানতে চায় রাজ্যবাসী। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন Priti Barta-র পর্দায়। নমস্কার, শুভরাত্রি।